থেকে এখানে দেয়াল পরিষ্কার এবং এখানে রং করার মধ্যে আসছি। এর আগেও আমরা চট্টগ্রাম নগরীর লালখান বাজারে যে ব্রিজের নিচে জায়গাটি ছিল সেখানে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছিলাম গত পরশুদিন। আমাদের এখানের মূল উদ্যোগটা হচ্ছে যে আমরা নিজেরা যেভাবে দেশটা স্বাধীন করেছি, দেশের কোটা সংস্কার করতে পেরেছি, দেশটা সন্ত্রাসমুক্ত এবং স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, তাহলে আমরা অবশ্যই পাবো একটা স্বাধীন সুন্দর সোনার বাংলাদেশ গড়ে তুলতে।
এটা হচ্ছে যে আমাদের প্রথম পদক্ষেপ, যাতে আমাদের দেশটার চারপাশটা দেখলে রঙিন সুন্দর দেখায়। এর মাধ্যমে আমরা আস্তে আস্তে আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো।
আমার মূল কথা হচ্ছে আমি দেশবাসীর কাছে একটা কথা মানে পাচার করতে চাই যে এখন যেগুলা সহিংসতা হচ্ছে, মানে প্রকাশ করতে চাচ্ছি যে সহিংসতা যেগুলো হচ্ছে এগুলা কিন্তু মানে কেউ পরিকল্পনা করে করছে না, এগুলা মানে যারা চাচ্ছে হিন্দু আর মুসলমানকে ডিভাইড করে রুল করার জন্য, যেটা ব্রিটিশরা করছিল ডিভাইড অ্যান্ড রুল। তো আমি যে বলবো যে এই ইয়ার মধ্যে মানে এই ফাত্তার মধ্যে আমরা না পড়ে আমরা সবাই সচেতন থাকি।
আচ্ছা, আমরা হচ্ছে আজকে সড়কের যে জ্যামগুলো আছে সেই জ্যামগুলো চেষ্টা করছি এবং মানুষকে সঠিকভাবে যাতে রাস্তা পারাপার করতে পারে সেটা আমরা চেক করতেছি, যাতে অনেকে অপহরণের খবর শোনা যাচ্ছে। আমরা যে গাড়িগুলো সন্দেহ লাগতেছে সে গাড়িগুলো আমরা যাতে চেক করার চেষ্টা করতেছি, যাতে কোনো অপহরণ বা কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে।
হচ্ছে যে বিভিন্ন স্পটে স্পটে যে ট্রাফিকের দায়িত্বে যারা আছে তাদেরকে টিম ওয়াইজ ভাগ করে দেওয়া, কারণ ট্রাফিকের দায়িত্বে অনেকে আছে, তো এটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তো আমরা এটা একটু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি এবং যারা কাজ করছে তাদেরকে কিছু খাবার প্রোভাইড করার চেষ্টা করছি।
পরিস্থিতিটা আসলে অনেক সুন্দর মনে হচ্ছে এখন। এই যে স্টুডেন্টরা সারা শহর জুড়ে এরা এই যে ট্রাফিক বা মানুষের যে হেল্প করতেছে, এগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে আর কি।
দেশের স্বাভাবিক অবস্থা এখন খুবই ভালো মনে হচ্ছে। সমন্বয়কারকরা যেভাবে দেশ চালাচ্ছেন, যেভাবে শৃঙ্খলা, আমরা এখন রাস্তা পার হচ্ছি জেব্রা ক্রসিং দিয়ে, গাড়িগুলো চলছে শৃঙ্খলাভাবে চলতেছে। That is very good.
আমি যা দেখতেছি বর্তমান আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। আশা করি আর সে যেন আরও ভালো হয়।